বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে welcome. আমরা এখন প্রবলেম টুটা দেখব, এটা how to prepare financial statements, সেটার উপরে আমরা একটা ব্যাংকের একটা অঙ্ক দেখব, সিটি ইউনিয়ন ব্যাংক লিমিটেড, এই অঙ্কটা দেখব। এখানে আপনারা দেখেন যে এখানে share capital, general reserve, profit and loss account, money at call and short notice, এগুলো ব্যাংকিং ট্রানজ্যাকশনস, আপনাদের অনেকে জানা থাকার কথা। এখানে ব্যাংকের যে ক্যাপিটালটা সেটা বোঝাচ্ছে, যদিও টাকার পরিমাণটা কম, এই জন্য চিন্তার কিছু নেই, কেন বড় ফিগার হলে অঙ্ক করতে অনেক সময় লাগে এবং সমস্যা হয় অনেক ফিগার বসাতে, এই জন্য ছোট ফিগার দেওয়া হয়েছে। Profit and loss account, profit and loss account বলতে এটা হলো মানে রিটেন আর্নিং স্টেটমেন্টের যে ক্রেডিট ব্যালেন্স, এখানে ক্রেডিট দেখে আছে, এটা অর্থাৎ গত বছরের একটা লাভ এবার দেখাই দিয়েছে যে লাভটা আছে, মানে রিটেন করা আছে, retained earning. Money at call and short notice, অনেক সময় শর্ট নোটিসে কিছু টাকা কালেকশন করা হয়, এটা সম্পদ আর কি। ডিপোজিট, ডিপোজিট কারা করে? মানুষ ডিপোজিট করে, অর্থাৎ যারা ডিপোজিটর, যারা জেনারেল পিপুল আর কি ডিপোজিট করে, ডিপোজিটররা সেটা, অর্থাৎ কাস্টমারদের ফিগার এটা। এই যে আট লাখ উননব্বই হাজার পাঁচশো এটা কাস্টমারদের ফিগার, কাস্টমাররা এখানে ডিপোজিট করেছে, সেটা ক্রেডিট হয়, ব্যাংক ক্রেডিট করে রাখে কাস্টমারদের টাকা। Cash in hand R cash with bank আর কি, এটা মানে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ আর কি, মানে ক্যাশ, এই দুইটা ক্যাশ আছে আমাদের। তারপরে আমরা বলছি এখানে বরোয়িং আছে, বরোয়িং এটা ক্রেডিট দিকে, বিলস পেয়েবলও ক্রেডিট, স্টাফ সিকিউরিটি ডিপোজিট এটাও ক্রেডিট আর কি, যে ডিপোজিট মানে ব্যাংকের যেটা সেটা ক্রেডিট, ইনভেস্টমেন্ট আমরা ইনভেস্ট করেছি এটা আমাদের ডেবিট, বিল্ডিং ডেবিট, আর ব্যাংক উইথ আদার্স ব্যাংক এটা আমাদের ডেবিট, ক্যাশ ক্রেডিট অর্থাৎ আমরা ক্যাশ টাকা নিয়েছি এটা আমাদের ডেবিট আর কি। আর interest on deposit and borrowing, এটা ব্যাংক এই যে টাকা জনগণ রেখেছে আমাদের কাছে ডিপোজিট করেছে, তার উপরে আমরা সুদ দিয়েছি, যেটা সুদ যদি দিয়ে দেওয়া হয় তো অবশ্যই এই সুদটা কি হয়, ডেবিট হবে, এটা একটা খরচ, মানে সুদ, সুদ খরচ, মানে যারা ডিপোজিট করেছে ব্যাংকে, কল্পনা করেন যে আপনি যদি ব্যাংকে টাকা ডিপোজিট করেন আপনি সুদ পাবেন। এবার ব্যাংকের কথা বলি, ব্যাংক যাদের টাকা নিয়েছে ডিপোজিট করা আছে সেই টাকার উপরে ব্যাংক সুদ দেবে, এটা খরচ। বিল পারচেসড, এটা বিভিন্ন বিল ক্রয় করা হয়েছে, পারচেজ এক ধরনের সম্পদ বলা হয় সবসময়। ডিসকাউন্ট অন বিলস, এটা বিলের উপর ডিসকাউন্ট, এটা এক ধরনের দায় আর কি। কমিশন অ্যান্ড ব্রোকারেজ, এটা আমরা দিয়েছি, যেটা দেওয়া হয়ে গেছে মানে দায়বদ্ধতা, সেটা ক্রেডিট হবে। ইন্টারেস্ট অন লোন, আমাদের যে লোনের উপরে যে ইন্টারেস্ট সেটা আমরা লোন দিয়েছিলাম মানুষের কাছে, তার উপরে আমরা ইন্টারেস্ট পেয়েছি, এটা আমাদের ক্রেডিট হবে। আচ্ছা, ইনকাম ফ্রম ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্টের আয়, এটাও ক্রেডিট হবে। Salary and expenses, audit fees, postage, printing and stationery, এগুলো সব ডেবিট আর কি। ডেপ্রিসিয়েশন অ্যান্ড অ্যাসেট, এগুলো debit balance. Total liability sorry মানে টোটাল যে টাকা সেটা চোদ্দ লাখ আটানব্বই হাজার দুশো টাকা, বোথ সাইডস আর সেম ফিগার হবে। এখানে দুইটা অ্যাডজাস্টমেন্ট আমরা দেখি যে দশ হাজার টাকা রিবেট অন বিল ডিসকাউন্ট, এটা একটা আছে। রিবেট মানে রিবেট করা মানে তাকে মাফ করে দেওয়া আর কি, এই টাইপের। আর বিল ফর কালেকশন দেড় লক্ষ, আর ইন্ডোর্সমেন্ট এক লাখ চল্লিশ হাজার। এই এগুলো আমরা দেখব যখন আমরা অঙ্ক করবো। Prepare bank profit and loss account and balance sheet, এটা আমাদের প্রস্তুত করতে হবে। এখানে দেখেন এই অঙ্কগুলো মজার অঙ্ক। এখানে দেখেন এই শিডিউল দেওয়া আছে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। এই শিডিউলটা হলো এখানে এই শিডিউলে এই মেন মেন ফিগারগুলো করে নেওয়া হয়। যেমন ইন্টারেস্ট আর্ন, আপনি এগুলো সব অঙ্কের মধ্যেই পাবেন। দেখবেন ইন্টারেস্ট অন লোন আছে এইটা, আর ডিসকাউন্ট অন বিলস আছে এইটা, আর ওই যে অ্যাডজাস্টমেন্টের রিবেট অন বিল ডিসকাউন্টেড আছে এটা আমাদের লেস হবে, মোট এক লাখ আশি হাজার পাঁচশো, এটা শিডিউল তেরোতে। তার মানে আমাদের মূল অঙ্ক হলো এইটা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট। তার তেরো নম্বর যে সিরিয়ালটা দেখেন ওই যে এক লাখ আশি হাজার পাঁচশো টাকা। তারপরে আমরা বলছি যে শিডিউল চোদ্দ আদার্স ইনকাম, যেটা কমিশন অ্যান্ড ব্রোকারেজ, এগুলো সব আমাদের ট্রায়াল ব্যালেন্স আছে, ওখান থেকে আমি নিয়েছি। ইনকাম ফ্রম ইনভেস্টমেন্ট আট হাজার সাতশো, মোট বাইশ হাজার দুইশো। খেয়াল করেন এই বাইশ হাজার দুইশো টাকা এটা এই শিডিউল চোদ্দ। এবার শিডিউল পনেরোতে আসেন, ইন্টারেস্ট এক্সপেন্স, তা ইন্টারেস্ট এক্সপেন্ডেড যেটা সেটা ইন্টারেস্ট অন ডিপোজিট আমরা এই টাকাটা দিয়েছি, এটা একটাই ফিগার এক লাখ আঠারো হাজার পাঁচশো। আর এই শিডিউলগুলো এইভাবে হয়, এই যে আমাদের এক লাখ আঠারো হাজার পাঁচশো ইন্টারেস্ট এক্সপেন্ডেড, মানে এক্সপেন্স ডেট মানে খরচ হয়ে গেছে আর কি এটা। আর ষোলো নম্বরে অপারেটিং এক্সপেন্স, আমরা দেখলাম যে কিছু খরচ আছে, একটু আগে আমরা দেখলাম একদম ট্রায়াল ব্যালেন্সের লাস্টের দিকে দেখেন এই চারটা খরচ আছে, এই মোট eighty five thousand five hundred. এটাকেই আমরা বলছি যে এই ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, এটা হলো এই eighty five thousand eight hundred. এই যে শিডিউল কত ষোলো, এই শিডিউল ষোলোতে আছে। তাহলে আমরা এগুলো প্রভিশনাল কন্টিনজেন্সি এরকম কোনো আইটেম নাই, টোটাল মিলে এইগুলো যোগ করলে হবে, টোটাল মিলে বলতে এই যে দুই লাখ দুই হাজার, এটা যোগ করতে হবে আমাদের, আর আমাদের যোগ করতে হবে এই ফিগারটা আর এই ফিগারটা, এই দুটো ফিগার যোগ করলে আমরা এটা পাবো, আর এই দুটো ফিগার যোগ করলে আমরা এটা পাবো। এবার profit and loss, profit net profit and loss for the year, এক থেকে দুই বাদ আর কি, এটা ইনকাম আর এটা এক্সপেন্ডিচার, এক থেকে দুই বাদ দিতে হবে, মানে এটা থেকে এটা বাদ দিলে আমাদের লস হবে one thousand six hundred. Profit and loss এটা বলছি, ব্রট ফরওয়ার্ড এটা সিক্সটি থাউজেন্ড। এটা আপনাদের মনে আছে যে এটা হলো এই মানে গত বছরের লাভের অংশ, যে অংশটা আমরা এখনো আমাদের কাছে রয়ে গেছে সেই অংশটা আমরা এখানে লিখে দিয়েছি। ওটাই বলেছি আমাদের যে সিক্সটি থাউজেন্ড দেখবেন profit and loss account credit দিকে ট্রায়াল ব্যালেন্সে দেওয়া আছে সিক্সটি থাউজেন্ড, সেই সিক্সটি থাউজেন্ড হলো এইটা। তাহলে এখানে যোগ বিয়োগ করার পরে আমরা পাচ্ছি আটান্ন হাজার চারশো টাকা। আর অ্যাপ্রোপ্রিয়েশনস মানে আমরা যেগুলো রাখবো আর কি, অর্থাৎ রিজার্ভ আর কি, তো রিজার্ভ আমাদের তেমন কিছু নাই, আছে balance credit over balance sheet, অর্থাৎ আমাদের এই যে টাকাটা আছে এই এইটাই আমাদের এখন অ্যাপ্রোপ্রিয়েশন হবে, এটাই আমাদের ব্যালেন্স শিটে নিয়ে যেতে হবে। এই খুব সহজ জিনিস। সেই শিডিউলগুলো যদি সুন্দর করে করে করা যায় তাহলে অসুবিধা হবে না, এই শিডিউলগুলো করতেও সময় লাগবে না। এরকম একটা অঙ্ক খুব দ্রুত করা সম্ভব, আধা ঘন্টার ভিতরে করা সম্ভব, অসুবিধা হয় না। পরীক্ষা যদি এরকম অঙ্ক থাকে এভাবে করা সম্ভব হয়, মানে এই টাইপের, এরকম তো হুবহু কখনো থাকে না, এই টাইপের অঙ্ক থাকলে এটা করা যায়। আচ্ছা, এখন এই ব্যালেন্স শিট আমরা করছি, ব্যালেন্স শিটের এটা capital liability side, liability side আর এটা হলো অ্যাসেট সাইড। তো এখানে এই যে শিডিউল আছে ওয়ান থেকে শুরু করে এই টুয়েলভ পর্যন্ত, আর মজার ব্যাপার হলো এই থার্টিন থেকে শুরু করে এই সিক্সটিন পর্যন্ত, থার্টিন থেকে শুরু করে সিক্সটিন পর্যন্ত অলরেডি আমরা এটা রিলেটেড হচ্ছে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট বা ইনকাম স্টেটমেন্টের সাথে। আর এই শিডিউলগুলো এক থেকে বারো পর্যন্ত শিডিউল রিলেটেড হলো ব্যালেন্স শিটের সাথে। ঠিক ওভাবেই করতে হবে শিডিউলগুলো। তো শিডিউল ওয়ান এক নম্বরে আমাদের ক্যাপিটাল আছে দেখেন এক লাখ পঞ্চাশ হাজার, যেটা আপনারা অবশ্যই মানে ট্রায়াল ব্যালেন্স থেকে পাবেন। এটা এই যে এক লাখ পঞ্চাশ হাজার আমরা এই শিডিউল একে আমরা দিয়ে দিলাম। শিডিউলগুলো আগে করে নিতে হবে, হ্যাঁ আপনারা শিডিউলগুলো আগে করবেন। এখানে আগে ব্যালেন্স শিট করা, পরে শিডিউল করা, তারপরে এখানে আগে ইনকাম স্টেটমেন্ট করা বা প্রফিট আর লস অ্যাকাউন্ট করা, পরে শিডিউল করা। এটা হলো শিডিউলগুলো আগে করে নেওয়া, তাহলে সুবিধা হবে, অঙ্ক করতে সুবিধা হবে। অথবা ওই এটা যদি আমরা আগেও করি অসুবিধা হবে না, এখানে আপনাদের একটা পাতা বা দুইটা পাতা ফাঁকা রেখে শিডিউলগুলো করে নিতে হবে, কোনো সমস্যা না। আচ্ছা, তারপর দুই নম্বরে রিজার্ভ অ্যান্ড সারপ্লাস, এখানে রিজার্ভ অ্যান্ড সারপ্লাসে আমাদের রেভিনিউ মানে জেনারেল রিজার্ভ হবে একটু, এখানে জেনারেল রিজার্ভ আছে আমাদের একষট্টি হাজার পাঁচশো, এখানে অঙ্কের মধ্যেই আছে একষট্টি হাজার পাঁচশো টাকা, এটা জেনারেল রিজার্ভ, এটা রেভিনিউ রিজার্ভ হয়ে গেছে, এটা জেনারেল রিজার্ভ হবে। তারপরে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট, যেটা আপনারা দেখেছেন যে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট যেটা, এই যে এই ফিগারটা আসবে এই যে আটান্ন হাজার চারশো টাকা।
সহজ জিনিস একেবারে, খুবই ইজি জিনিস, বোঝার ক্ষেত্রেও সহজ। এই দুটো যোগ করলে হবে এক লাখ উনিশ হাজার নয়শো। আমরা এই যে এক লাখ উনিশ হাজার নয়শো দিয়ে দিলাম। তিন নম্বর শিডিউল, এই যে তিন নম্বর শিডিউলে কি আছে, ডিপোজিট আছে, এই ফিগারটা এটা ট্রায়াল ব্যালেন্স থেকেই পাবেন। আমরা এই যে দিয়ে দিলাম। চতুর্থ নম্বরে যেটা কি আছে দেখি, বরোয়িং আছে নব্বই হাজার, এই যে বরোয়িং নব্বই হাজার দিয়ে দিলাম। আর পঞ্চম নম্বরে লাইবিলিটিস অ্যান্ড প্রভিশনস আছে, এই যে এই bill payable, extra security deposit আর রিবেট অ্যান্ড বিল ডিসকাউন্ট। আপনাদের মনে হয় যে অ্যাডজাস্টমেন্টে আমরা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে এটা আমরা একটা শিডিউলে বাদ দিয়েছিলাম, আপনাদের মনে আছে হয়তো বা। দেখেন এই আমরা এখানে রিবেটটা বাদ দিয়েছি। রিবেট মানেই মানে তাকে কিছু ক্ষমা করে দেওয়া আর কি। এই তাই এটা আমাদের একটা লাইবিলিটি, ক্ষমা করলেও তো আমাদের লাইবিলিটি হিসেবে থেকে যাচ্ছে, এই জন্য এটা যোগ হয়েছে চল্লিশ হাজার। আমরা এই চল্লিশ হাজার পাঁচশো টাকা এখানে দিয়ে দিচ্ছি। পাঁচ নম্বর টোটাল আমরা যোগ করলে হবে বারো লাখ তিরানব্বই হাজার নয়শো। একইভাবে আমাদের এইবার দেখবো ক্যাশ উইথ মানে আমাদের বাংলাদেশ ব্যাংক, মানে ক্যাশ অ্যান্ড বাংলাদেশ ব্যাংকের যে আমাদের টাকাটা আছে, ক্যাশ ইন হ্যান্ড এটা থার্টি থাউজেন্ড আমরা ওখান থেকে পাবো। ক্যাশ উইথ বাংলাদেশ ব্যাংক পঁয়তাল্লিশ হাজার, মোট পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, তারপর ক্যাশ উইথ আদার্স ব্যাংক, আচ্ছা এটা আমরা ছয় নম্বর শিডিউল দেখে নেই, এই যে পঁচাত্তর হাজার। এবার সাত নম্বর শিডিউল, সাত নম্বর শিডিউল হচ্ছে এটা cash with others bank money at call, এটা money at call and short notice আছে, আর এই ক্যাশ উইথ আদার্স ব্যাংক আছে, এই দুটো উনআশি হাজার পাঁচশো টাকা, এই যে উনআশি হাজার পাঁচশো। তারপরে আট নম্বরে আছে ইনভেস্টমেন্ট, দেখি ইনভেস্টমেন্টের আইটেম হচ্ছে একটাই আছে, এই ছিয়ানব্বই হাজার। আচ্ছা ওটা তো দেখলেন, এই ছিয়ানব্বই হাজার টাকায়। তারপরে অ্যাডভান্সেস আছে সাত লাখ পঁচানব্বই হাজার। আচ্ছা অ্যাডভান্সেস এটা আছে এইটা লোনস অ্যান্ড ক্যাশ ক্রেডিট আর বিলস পারচেজ এই এক লাখ আশি হাজার, মোট নয় লাখ পঁচাত্তর হাজার, এই যে নয় লাখ পঁচাত্তর হাজার। দশ নম্বরে ফিক্সড অ্যাসেট, ফিক্সড অ্যাসেটটা একটাই আছে বিল্ডিং, এই যে বিল্ডিং আমরা দিয়ে দিলাম। বিল্ডিং না হলে তো আর প্রতিষ্ঠান চলে না, আমাদের থাকাও চলে না। আচ্ছা তারপরে এগারো শিডিউলে কিছু নেই, আদার্স অ্যাসেট কিছু নেই, এই জন্য ওটা নীল, কিন্তু ওই শিডিউলে দেখাতে হবে জাস্ট, এটা পরীক্ষাও যদি এরকম অঙ্ক থাকে দেখাতে হবে। আচ্ছা তাহলে টোটাল এখানে এই ফিগারটা আমরা পাচ্ছি। এখানে দেখেন টোটাল যে ফিগারটা হয়েছে এখানেও একই ফিগার হয়েছে, কিন্তু কোশ্চেন আসতে পারে যে এই যে কন্টিনজেন্সি লায়াবিলিটিস এটা কি? এই কন্টিনজেন্ট লায়াবিলিটিস আমাদের আছে, এন্ডোর্সমেন্ট আছে একটা এক লাখ চল্লিশ হাজার, এগুলো হচ্ছে অফ ব্যালেন্স শিট ফিগার, এটা দেখাতে হয় ব্যালেন্স শিটে যে আমরা কোনো চুক্তি থাকলে বা কোনো কিছু পাওয়ার আশা থাকলে বা আমরা এই টাইপের কোনো আইটেমস থাকলে বা অফশোর কোনো ব্যাংকিংয়ের জন্য কোনো এগ্রিমেন্ট থাকলে এগুলো এখানে দেখাতে হয়। কন্টিনজেন্ট লায়াবিলিটিস আর বিল ফর কালেকশন, দেখেন এটা আমাদের অ্যাডজাস্টমেন্ট আছে, এটা অ্যাডজাস্টমেন্টের দুই নম্বরে আছে, দেখেন বিল ফর কালেকশন দেড় লাখ, আর ওখানে আছে যে এন্ডোর্সমেন্ট করা হয়েছে এক লাখ চল্লিশ হাজার, ইন্ডোর্স বা অনুমতি দিয়েছি আমরা, কিন্তু এই টাকাটা এখনো বের হয়ে যায়নি, এই এই জন্য এটা আমরা কন্টিনজেন্ট লায়াবিলিটিস হিসাবে আমরা দেখছি।
তা এই মোটামুটি অঙ্কটা আশা করি বুঝতে পেরেছেন সবাই। Thanks জানাচ্ছি সকলকে।